বর্তমানে পিকটা আপডেট হয় সাধারণ পাবলিকের যেমন তেমন, সবচাইতে বড় প্রবলেম হইতাছে আমাদের টুকটুকের কিছু কন্টেন্ট কুরুটোরদের।
আমি বিশ্বাস করি না।
বা এখানে বিশ্বাস না করার কি আছে, টিকটকটা ওপেন করলেই তো দেখা যায়। হাই রে ভিউ ব্যবসা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন আমি জানি কথাগুলো শুনে কিছু টিকটকের কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাইয়েরা হয়তো কইতাছে, আরে ভাই দাঁড়াও, ঠাস করে ফাল মাইরা রাইগা গেলে হইব, আগে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হইব, তারপরে তোমাদের মাথায় তো বিবেক আছে বুদ্ধি আছে, তা দিয়ে চিন্তা ভাবনা করো। তো চলো গাইস, ইন্টু পরে আজকের ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
Audio Jungle. Audio Jungle.
Bermuda ম্যাপের মধ্যে পিকটা আপডেট হয় যেই অবস্থা হইতেছে তাতে আর কিছু না বললে থাকতে পারলাম। প্রবলেম আর কারো হইতেছে না, হচ্ছে শুধু আমাদের মুসলমান ভাইদের, আর বিশেষ করে টিকটকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাইদের আর কি। কথাগুলো বলার আগে তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা আগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তারপরে যদি মনে হয় যে কথাগুলো বলা আসলে ভুল হয়েছে তারপরে তোমরা কমেন্ট বক্সে গালাগালি বা বাজে মন্তব্য করতে পারো। আচ্ছা, বর্তমানে আমাদের মুসলমানের ভাইদের একটাই সমস্যা, গেইনা হিন্দু ধর্মের পূজা উপলক্ষে আমাদের পিকটা যেহেতু হালকা আপডেট করছে, এটাই মূলত আর কি একটা সমস্যা। এটাই মূলত আমাদের মুসলমান ভাইদের একটু মানায় নিতে আর কি একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি। আর আমাদের টিকটকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাইদের আর কি এই সমস্যাটা মূলত। এখন আমি জানি কথাগুলো না শুনলেই অনেকেই কমেন্ট বক্সে যাই অলরেডি গালাগালি করা শুরু কইরা দিছে। গালাগালি করার আগে মূল বিষয়টা তো বুঝতে হবে, তাই না? গেইনা মূল উদ্দেশ্য হচ্ছে একটা ধর্মে যখন একটা বিশেষ কিছু আসে, সেই বিশেষ কিছু উপলক্ষে গেমের মধ্যে ছোটখাটো একটা আপডেট নিয়ে আসা, যেন সেই ধর্মের মানুষগুলা গেমটা খেলতে আর কি ইন্টারেস্টেড হয়, যেন free fire গেমের অডিয়েন্সগুলো অলওয়েজ গেমের মধ্যে আর কি থাকে, যেন গেম থেকে লিপ নিয়ে না বের হয়ে যায়, ওই কারণে। আচ্ছা, যেমন আমাদের ইসলাম ধর্মের মধ্যে তুই যে রমজান মাস আসলে, ঈদুল ফিতর ঈদুল আজহা আসলে, তোমরাই বলো সেই সময় কি রামাদান স্পেশাল গেইনা কোনো কিছুই করে না? ভাই লাস্টে রমজান মাস তো গেইনা কত সুন্দর একটা লবি দিয়েছিল, তাছাড়া স্পেশালি গেইনা বারমুডা ম্যাপের মধ্যে ক্লক টাওয়ারটা কত সুন্দর করে সাজাইছিল। সেই সময় মিস্টার ত্রিপুলার ভাই, গেমিং উইথ তালহা ভাই, এমনকি আমি নিজেও ভিডিও বানাইছিলাম, যা হয়তো তোমরা আমাদের YouTube channel mister Israfil FF থেকে দেখছো আর কি। তারপরে আবার রমজান মাসের পরে প্রত্যেকটা ঈদুল আজহার সময় গেইনা এক একটা মনে করো যে মিশনের মাধ্যমে আর কি প্রত্যেকটা বার এক একটা করে ম্যাজিক কিউব দিতেছে, আরো কত কিছু। এখন একটা একটা করে কয়টা ঘুমু। আচ্ছা, আমাদের মাথায় তো বিবেক আছে বুদ্ধি আছে, তা খাটে একটু চিন্তা করি। আচ্ছা, এখন কত হইতেছে ইসলাম ধর্মের আমরা মুসলমান ভাইরা যেমন গেমটা খেলে গেমটাকে ভালোবাসি, তেমন হিন্দু ধর্মের হিন্দু ভাইরাও কিন্তু গেমটা খেলে গেমটাকে ঠিক তেমন ভাবেই কিন্তু ভালোবাসে। এখন যদি গেইনা ইসলাম ধর্মের রমজান মাস উপলক্ষে যদি আপডেট নিয়ে আসে, আর যদি হিন্দু ভাইদের জন্য পূজা উপলক্ষে যদি কোনো আপডেট নিয়ে না আসে, তাহলে এটা হিন্দু ধর্মের হিন্দু ভাইয়ের সাথে দুই নাম্বারই করা হলো না? হিন্দু ভাইদের গেম খেলা ইন্টারেস্টটা কমে যাবে না? তাহলে হয়তো গেইনা এই বিষয়টা চিন্তা করে ইসলাম এবং হিন্দু ধর্মের মধ্যে বিশেষ কোনো কিছু হইলে সেই উপলক্ষে আর কি গেমের ভিতরে ছোটখাটো একটা কি জানি বলে যে আপডেট নিয়ে আসে, যেন এই দুই ধর্মের মানুষগুলো আর কি হাসি খুশিতে এই free fire গেমটা খেলে আর কি। হ্যাঁ, আমরা যেহেতু মুসলমান, এখানে যদি হিন্দু ধর্মের কোনো পূজা উপলক্ষে আপডেট নিয়ে আসে তাহলে কিন্তু প্রবলেম হবে। আমি যে হবে না কিন্তু তা কিন্তু বলতেছি না, হবে, মানে আপডেট তো আর মানে পার্মানেন্টলি আনতেছে না, এই অল্প কিছুদিনের জন্য আর কি। আশা করি তোমাদের সবাইকে বিষয়টা বুঝাইতে পারছে। এখন ভাই এই বিষয়টা চিন্তা না করে যে টিকটকের কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়া ভিডিও বানাইতেছে না যে হাই হাই গেইনারা কি করলো, গেইনা পূজা উপলক্ষে গেমের ভিতরে আপডেট আনলো, আমরা এই গেম খেলা সাইডা দিব, আমরা আর খেলবো না। ভাই তোমরা একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, সেই টিকটকার ভাইয়ের টিকটকারিটা ডাউন খায় আছে তো, তাই এইগুলো হচ্ছে মনে করো যে লাইক ভিউ এর ব্যবসা। যাই হোক, কথাগুলো আর এমনি বলা যাবে না, কারণ এমনি বললে দেখা যাইতেছে যে ভিডিওটা কাটিং কাটিং কইরা তারপর টিকটকে নিয়ে আর কি আমার গালাগালি করা শুরু করে দিচ্ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাই হোক গাইস, আমি কাউকে ছোট করতেছি না, ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই বিষয়টা দেখতেছি রিসেন্টলি টিকটকে চলতেছে তো, তাই আর কি ভাবলাম যে এই বিষয়টা আর কি তোমাদের সামনে উপস্থাপন করে বিষয়টা আর কি ক্লিয়ার করে দেওয়া, আর আশা করি সেটা আমি করতে সক্ষম হয়েছি আর কি। তাহলে গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই আসলো। তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটার মাধ্যমে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে মনের অজান্তে সবাই আমাকে ক্ষমা করে দিও আর কি। আল্লাহ হাফেজ।